নমস্কার বন্ধুরা, পোস্তর অনেক বেশি দাম হওয়ার কারণে আজকাল বাড়িতে পোস্ত রান্না প্রায় বন্ধ হতেই চলেছে। তবে আজকে আমি যেভাবে একদমই কম খরচে পোস্ত রেসিপি শেয়ার করব, এইভাবে একবার আলু পোস্ত বানিয়ে খেলে যেমন স্বাদ মুখে লেগে থাকবে, তেমনই খরচটাও কিন্তু অনেকটাই কমে হয়ে যাবে। তো কিভাবে একদম নামমাত্র খরচেই আলু পোস্ত দুর্দান্ত স্বাদে বানাতে হবে তার জন্য ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখতে থাকো। রেসিপিটার জন্য এখানে আমি সর্ষের তেল নিয়েছি। আলু পোস্ত রেসিপিটা সর্ষের তেলেই করবে। তারপর 5 ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। খুব ভালো করে ফোড়নটাকে নেড়ে চেড়ে নিয়ে এবার ছোটো ছোটো করে আলুর টুকরো আমি দিয়ে দিলাম। এখানে 5টা আলুকে ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি। আলুর মধ্যে হলুদ আর লবণ দিয়ে আলুটাকে খুব ভালো করে ভাজতে হবে। এখানে আলুটাকে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আমি মোটামুটি 4 থেকে 5 মিনিট সময় ধরে খুব ভালো করে ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেলে তারপরে আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এখানে আমি হালকা গরম জলের ব্যবহার করেছি। গরম জল দিলে কিন্তু টেস্টটা তরকারি ঠিক থাকে, তাড়াতাড়ি ফুটে উঠতে শুরু করে। এবার ঢাকা দিয়ে আলুটাকে সিদ্ধ হতে দিলাম। ততক্ষণে আমি পোস্ত সহ বাকি উপকরণগুলো বেটে নেব। তো রেসিপির জন্য আমি 2 চামচ পোস্ত নিচ্ছি, যেখানে 5 থেকে 6 চামচ পোস্ত লাগার কথা সেখানে মাত্র 2 চামচ পোস্ত দিলাম। এবার দিয়ে দিচ্ছি 2 চামচ সাদা তিল, 2 চামচ পোস্ত দানা, 2 চামচ সাদা তিল আর 1 চামচ নিয়ে নিচ্ছি চার মগজ। এবার সব কিছুকে শুকনো আগে গুঁড়ো করে নেব। আবারও বলছি, কম খরচে আলু পোস্ত রেসিপিকে সেরা বানানোর জন্য এই তিনটে উপকরণ ব্যবহার করবে। 2 চামচ পোস্তদানা, 2 চামচ সাদা তিল আর 1 চামচ চার মগজ। গুঁড়ো করে নেবার পর 4টে চেরা কাঁচা লঙ্কা, অল্প লবণ আর জল দিয়ে এবার পেস্ট করে নেব। তো প্রথমে কিন্তু অবশ্যই শুকনো গুঁড়ো করে নেবে মিক্সারের মধ্যে, তারপরে এরকম জল দিয়ে পেস্টটা করে নেবে। তো খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। যাদের বাড়িতে মিক্সার জার থাকবে না তারা শিলনোড়ার মধ্যে করে নিতে পারবে। এবারে আমি এদিকে দেখো মোটামুটি 6 মিনিট মতো আলুটাকে সিদ্ধ হতে দিয়েছিলাম। আলুটাকে যেহেতু ভালো করে ভেজে নিয়েছিলাম, আর যেহেতু এখানে আমি চন্দ্রমুখী আলুর ব্যবহার করেছি তাই আলুটা কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে। এই রেসিপিতে তোমরা চন্দ্রমুখী আলুর ব্যবহার করতে চেষ্টা করবে। আলু পোস্ত রেসিপিতে যদি চন্দ্রমুখী আলু ব্যবহার করা যায় খেতে কিন্তু বেশি ভালো হয়। তারপরে আমি পেস্টটা দিয়ে দিলাম। পেস্ট দেওয়া জল আর অল্প লবণ আর চিনি দিয়ে দিলাম। চিনি দেওয়াটা সম্পূর্ণ অপশানাল, তবে সামান্য চিনি দিলে কিন্তু খেতে ভালো লাগে। খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এটা কিন্তু খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে, 2 থেকে 3 মিনিটের মধ্যে এটা ঘন হয়ে যাবে আর খুব তাড়াতাড়ি টেনে আসবে দেখবে। তো দেখো খুব ভালোভাবে 3 মিনিটের মধ্যেই কিন্তু টেনে গেছে এটা। আর এর থেকে বেশি কিন্তু শুকোবো না, কারণ এটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে অনেকটাই টেনে আসবে। শেষে আরও দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি আর 1 চামচ সর্ষের তেল কিন্তু অবশ্যই দিতে হবে। এই কাঁচা সর্ষের তেল যদি 1 চামচ দেওয়া যায় এই আলু পোস্ত রেসিপিটার টেস্ট কিন্তু দুর্দান্ত হয়। তৈরি হয়ে গেল কম খরচে বাঙালির অত্যন্ত প্রিয় রেসিপি আলু পোস্ত। পোস্তর দাম বেশি হওয়ার জন্য আজকাল বাড়িতে পোস্ত রান্না প্রায় উঠেই গেছে। তবে যেভাবে দেখালাম এইভাবে যদি আলু পোস্ত রান্না করো, ভাত দিয়ে হোক বা রুটি দিয়ে, যে কোনো কিছুর সাথে কিন্তু দারুণ লাগবে। আর খেয়ে কিন্তু একদমই বোঝা যাবে না যে এখানে পোস্তর সঙ্গে সাদা তিল এবং চারমগজ ব্যবহার করা হয়েছে।
আমি একটা বাটির মধ্যে আলু পোস্ত সার্ভ করে দিয়েছি। আর আলু পোস্ততে কাঁচা লঙ্কা মাস্ট, আর সর্ষের তেলও আর একটুখানি দিয়ে দিচ্ছি ওপর থেকে। কাঁচা সর্ষের তেল দিলে এই আলু পোস্ত রেসিপির টেস্ট কিন্তু খুব ভালো আসে। অবশ্যই বন্ধুরা যেভাবে দেখালাম এভাবে একবার ট্রাই করো আর আমাকে অবশ্যই comment করে জানিও। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করো। সকলে সুস্থ থেকো, ধন্যবাদ।